অনেকে অনেকভাবে ভেজ ডাল বানিয়েছে, কিন্তু আজকে আমি খুব সহজভাবে শেয়ার করব কিভাবে বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতোই স্বাদ আনতে পারবেন এই ভেজ ডাল, আর খুব সহজেই বানাতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। কিছুটা সবজি নিয়ে নিলাম। সবজিটা ঠিক এইভাবে কেটে নিয়ে নিতে হবে। নিয়ে নিলাম ক্যাপসিকাম, গাজর, কড়াইশুঁটি আর ফুলকপি। ফুলকপিটা আমি সিদ্ধ করে নেব। তারপর অন্যান্য সবজিগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে প্রথমে ভেজে নিলাম গাজরটা। গাজরটা একটু ভাজতে টাইম লাগে বলে গাজরটাই ফার্স্ট ভেজে নিতে হবে। দিয়ে দিলাম লবণ। এরপর দিয়ে দেব সিদ্ধ করে রাখা ফুলকপিটা। ফুলকপি আর গাজরটা ভেজে নেওয়ার পরে দিয়ে দেব এর মধ্যে ক্যাপসিকাম। এভাবে সবজি না কাটলেও লম্বা লম্বা করে সবজিগুলো কেটে নিতে পারেন, যে যেমন শেপে ইচ্ছা কাটতে পারেন। সবজি ভাজা আমার কমপ্লিট। এরপর মুগের ডাল নিয়ে নিলাম দুশো গ্রাম, হালকা খোলায় ভেজে নেব। সঙ্গে দিয়ে দিলাম দুটো তেজপাতা। ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো টাইম দিয়ে একটু ভেজে নিতে হবে। মুগ ডাল ভাজলে একটা খুব সুন্দর সুগন্ধি বার হয়, আর আমার তো মনে হয় এর টেস্টটা আরও একটু বেড়ে যায়। এই ডালটা ভাজার পরে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে দিয়ে দেব আমি এখানে কাজু বাদাম। তারপর দিয়ে দেব কিশমিশ। আপনারা চাইলে এটা আগে ভেজে নিতে পারেন, আমি এটা তেলের সঙ্গে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম টমাটো কুচি। এরপর আস্তে আস্তে অন্যান্য জিনিসগুলোও দেব। দিয়ে দিলাম আদা রসুনের বাটা, লবণ আর হলুদের গুঁড়া। লবণটা একটু বুঝেই দিতে হবে, কারণ সবজির মধ্যে লবণ আছে। আপনারা চাইলে প্রথমে একটু অল্প লবণ দেবেন, তারপর আবারও পরে একটু চেক করে লবণ দিতে পারেন। তারপর দিয়ে দেব কড়াইশুঁটি আর লঙ্কার কুচি। এরপর মশলার সঙ্গে কড়াইশুঁটি আর লঙ্কার কুচিটা একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব ভেজে রাখা সবজিটা। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো আবারও রান্না করে নেব সমস্ত মশলাগুলো, এই সমস্ত সবজিগুলো। তারপর দিয়ে দেব ভেজে রাখা, জল দিয়ে ভেজে ভিজিয়ে রাখা ডালটা। এখানে যে জলটা দিয়ে ভেজে ভিজিয়ে রেখেছিলাম ডালটা, সেই জলটা এখানে ব্যবহার করছি ফার্স্ট। তারপর একটু দিয়ে দেব চিনি। এরপর আমি ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য রান্না করে নেব।
দু মিনিট পরে আবারও ফিরে এলাম। দেখা গেছে যে এখানে ডালটা এখনও সিদ্ধ হয়নি, কিন্তু সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তাই আবারও আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করছি, একদমই ডুবো ডুবো করে। এই জলের মধ্যেই ডালটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে প্রেশার কুকারেও দিতে পারেন। এই অবস্থায় ডালটা আমার নাইনটি ফাইভ পারসেন্ট রান্না হয়ে গেছে। এখানে আমি একটা মশলা ব্যবহার করব। নিয়ে নিলাম কাঁচা জিরা আর শুকনো লঙ্কা। এটা একটা ডাস্ট বানিয়ে নিলাম। নামানোর আগে এই মশলাটা দেবেন, দেখবেন টেস্টটা আরও দশ গুণ বেড়ে গেছে, একদমই অনুষ্ঠান বাড়ির মতনই স্বাদ এসছে। নামানোর আগে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। রান্না আমার কমপ্লিট। এরপর পরিবেশন করার পালা। ভিডিওটা যদি অবশ্যই একটু ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। ডালটা পরিবেশন করুন সাদা ভাত বা অন্যান্য কিছু, মানে রুটি, নান, যার সঙ্গেই খাবে, আমার তো মনে হয় ভালো লাগে। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। নূতন নূতন ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হবে।